হ্যাঁ।
কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। মনে বড় আশা ছিল বন্ধু আর সনে, ভালোবাইসা ঘর বান্ধিব মোরা শ্যাম গোপনে। মনে বড় আশা ছিল বন্ধু আর সনে, ভালোবাইসা ঘর বান্ধিব মোরা শ্যাম গোপনে। বন্ধু দিয়াছ ফাঁকি, আমি তো এক ডানা কাটা আহত পাখি। বন্ধু দিয়াছ ফাঁকি, আমি তো এক ডানা কাটা
আহত পাখি।
যারে খুঁজি তার দেখা না পাই, যারে খুঁজি তার দেখা না পাই, শত লোকের ভিড়।
কিসের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, কিসের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায়
আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
মারহাবা।